আজ আমি বানাবো সিম টমেটো দিয়ে রিঠা মাছ। তো চলো দেখিয়ে নিই তোমাদের। এখানে নিয়ে নিয়েছি সিম, আলু, আর এখানে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচি, নুন আর ধনে পাতা নিয়ে নিয়েছি। এখানে কড়াই সর্ষের তেলটা নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা আমি ছেড়ে দেবো তেলের মধ্যে। এবার গ্যাসটাকে আমি হালকা করে কমিয়ে নেব। তো আলুগুলো দিতে থাকি তেলের মধ্যে। এবার আলুটাকে একটু নাড়িয়ে নিলাম। আলুটাকে নাড়িয়ে নেবার পর এবার তেলের মধ্যে শিমগুলো দিয়ে দেবো। দেখো আমি শিমগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, অল্প অল্প করে শিমগুলো দিতে থাকছি। শিমগুলো দিয়ে শিমগুলো একটু নাড়িয়ে নেব। আলু শিমগুলোকে একটু নাড়াচাড়া করার পরে এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে ভালো করে আলু শিমটার সাথে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আন্দাজ মতন একটু দিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেলে পরে আমি দিয়ে দেবো একটু নুন। নুনটাও আন্দাজ করে একটু দিয়ে নিতে হবে। সব উপকরণগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
তো 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটাকে খুলে নিচ্ছি। এখানে উপকরণগুলো ভাজা হয়েই গেছে। এইখানে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ম্যারিনেট করা মাছটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার কড়াইয়ের মধ্যে মিশ্রণ করা মশলাটা আমি দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
এখানে উপকরণগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য অল্প করে আমি জল মিশিয়ে নিলাম। মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। আমি এবার ধনে পাতা ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করিয়ে একটু ফুটিয়েই নামিয়ে নেব। এখানে আমার শিম টমেটো দিয়ে রিঠা মাছ রেডি।